আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। नियत नेक हो तो राह खुद ब खुद आसान है, दिल की सफाई ही इंसान की पहचान है। नहमदुहु व नसल्ली अला रसूलिहिल करीम, अम्मा बाद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अन अबी हुरैरा रज़ियल्लाहु अन्हु क़ाल क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम अस्साई अलल अरमलति वल मिस्कीन कल मुजाहिदी फ़ी सबीलिल्लाह আবিল কাইম লাইল আসাইম নাহার, রাওয়াহুল বুখারি, পাঁচ হাজার তিনশো তেরপান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিধবা নারী এবং দরিদ্র মানুষের প্রয়োজন পুণ্যের চেষ্টা করে, সেই ব্যক্তি তিনটি গুণে গুণান্বিত হয়। এক, ওই ব্যক্তির মতো যে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বাইর হয়ে গেল। দুই, সেই ব্যক্তির মতো যে সারা রাত ধরে নামাজ পড়েছে। তিন, যে পুরো দিন রোজা রেখেছে। এই হাদিসের শিক্ষণীয় বিষয় এই যে, এক নম্বর, গরিব ও অসহায়দের সেবা করা ইসলামের মহাপুণ্যের কাজ। দুই, বিধবা ও মিসকিনদের সাহায্য করা মানে সমাজে দয়া ও ন্যায় প্রতিষ্ঠা করা। তিন, এটি আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের বড় মাধ্যম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।